Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, কারণ একটু ঝিরিঝিরি বৃষ্টি তো কয়েকদিন ধরে হচ্ছে। তো আজকে আমাদের সকালবেলা এখানটা একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। তবে বৃষ্টির পর রোদটা উঠলে না বেশ জোরালো রোদটা হয়। তো রোদটা আমাদের এখানে বেশ এখন সুন্দর, আর একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। আর আজকে দুপুরবেলা একটা ইনভাইট ছিল, সেই কারণে এই যে একটু কানের টানের পরেছি, না হলে তো দেখো আমাকে পুরো ন্যাড়া হয়ে ঘুরে বেড়াই, শুধু একটা টিপ পরে নিই ব্যাস হয়ে যায় আমার সাজুগুজু। তো যাই হোক, আজকে কানেরটাও পরেছি তার সাথে, কারণ ইনভাইট ছিল। তো ইনভাইট ওখানে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ডের স্টুডেন্টের জন্মদিন ছিল, তো খাওয়া দাওয়া বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছিল তিনটের মধ্যে। তো ভাবলাম যে সেই যখন ছুটি নেওয়া হয়েছে, হাজব্যান্ড অফিস থেকে ছুটি নিয়েছিল, তো বেকার বেকার সময়টা ওই ঘরে ঘুমিয়ে কাটাবো না, একটু ঘুরু ঘুরু করে নিই। আর এই যে রাস্তাগুলো দেখছি, এইটা হচ্ছে ওই কালনার দিকে রাস্তাগুলো, খুব সুন্দর বুঝলে। একটু গ্রামের দিকের ভেতরটাতে ঢুকলে না বেশ একটু জঙ্গল টাইপের দুই সাইডে থাকে, মাঝখান দিয়ে মাটির রাস্তা, কখনো পাকা রাস্তা, বেশ মজা লাগে। তো এই জায়গাগুলো মাঝে মধ্যেই আসি, তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। তো আজকে একটু ঘুরু ঘুরু করতে এলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ঘুরতে ঘুরতে বেশ বিকেল হয়ে গিয়েছিলো, আর বাড়ির দিকে আবার ব্যাক করতে করতে সন্ধে হয়ে গেছে। তো বাড়িতে এসে বেশ ফ্রেশ ট্রেশ হয়ে আবার একটু টুকটাক বাজার টাজার করার ছিল, তাই জন্য বেরিয়ে পড়লাম। আর যেহেতু কিছুদিন পরেই আছে রথযাত্রা, তো আমাদের এখানে এখন থেকেই কিছু কিছু দোকান জিলাপির জন্য খুলে দিয়েছে। তো ভাবলাম চলো একটু জিলাপিও খাওয়া যাক। জিলাপি ঠিক খাইনি, খেয়েছিলাম তোমার ওই কী যেন একটা বলে মালপোয়া, আমি নামটা ভুলে যাই, কারণ মিষ্টি জিনিসের নাম আমার কাছে অন্তত খুব একটা বেশি পাবে না, কারণ আমি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না। আমার হাজব্যান্ড তো পুরো আমার বিপরীত, ও প্রচণ্ড মিষ্টি জিনিস পছন্দ করে। তো আমি একটা মালপোয়া নিয়েছিলাম, ও একটা মালপোয়া নিয়েছিল। ওর খাওয়ার হয়ে যাওয়ার পরেও আমারটা থেকে ওকে দিয়েছি, কারণ ও এত পছন্দ করে, ও ওই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে আমার বেশ মানে মজাও লাগে যে ওর খাওয়া হয়ে গেছে। ওকে যে কোনো মিষ্টি জিনিস দিলে না ও খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, তারপর ওকে দেখলে মায়া লাগে, লাস্টে আমার থেকে আমার ভাগ থেকে দিয়ে দিই। এমনিতেও মিষ্টি জিনিস আমি খুব একটা পছন্দ করি না, বললাম তোমাদের, সেই মতোই আমার থেকে যতটাও খেয়ে নেয় ততটাই আমার ভালো। তো কী আর করবো, আজকে সারাটা দিন বললাম যে ঘুরু ঘুরু করে কাটিয়েছি। সন্ধ্যাবেলা সেই যখন একটু বাজার করতে বেরিয়েছি, আবার চলে এলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটটা আমাদের এখানটায় তোমাদেরকে আগেও দেখিয়েছি, আর আজকে কিছু ফটো তুলেছি। আজকে কিছু একটা ফটো এতটাই দুর্দান্ত, সেটা তোমাদের সাথে লাস্টের দিকে আমি শেয়ার করে নেব। আর এখানটায় যখন এসেছি, এই যে এনারা মাছ ধরতে বেরিয়েছিলেন, তো এইখানটায় একটা কিছু বিক্রি হচ্ছিল, নাম হচ্ছে ওই ঘটি গরম। তো সেই ঘটি গরমটা ওনারাও দেখছি কিনে খাচ্ছে। তো অনেক বছর পর বেশ এই ঘটি গরম আমরাও খেলাম।
আর একটা নস্টালজিক ব্যাপার কিন্তু আছে ঘটি গরমের মধ্যে। অ্যাকচুয়ালি এর সঙ্গে আমার একটা স্টোরি মানে জড়িয়ে আছে। যখন অনেক ছোট ছিলাম, ওই সব বাচ্চাদের সাথে, আরও মানে আমিও বাচ্চা তারাও বাচ্চা, সবার সাথে ওই ঘুরতে বেরিয়েছিলাম দুর্গাপুজোয়। তখন এই ঘটি গরমটা আমাদেরকে ঠকিয়ে খাওয়ানো হয়েছিল, বলেছিল এটা শুকনো চাউমিন। তো এই একটা মিষ্টি স্টোরির জন্য আজকে গল্প করতে করতে দেখলাম ঘটি গরমওয়ালা এসে আছে। তো আমার বর বললো ঠিক আছে চলো আজকে আবার একবার খাওয়া যাক। তো দুজন মিলে ঘটি গরম খেলাম সেই purono sriti মনে করতে করতে। আর তারপর তোমাদের সাথে কিছু ফটো আজকে শেয়ার করে নিলাম। এই যে আমাদের ঘটি গরমের ফটো। চলো লাস্টের দিকে একটা মিষ্টি ফটো দিয়ে, যেটা বললাম খুব সুন্দর ফটো উঠেছে, সেটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।